একটু ভয় পাচ্ছে।
হুম। এখানে বক এগুলো কতদিন থেকে আছে?
বহু প্রতি বছরই আসে। এই আর এটা কি আসা শ্রাবণ মাসে চলে যায়,
ও প্রত্যেক বছর আসে আবার চলে যায়।
আবার চলে যায়, আবার আসে। এই আরো।
ও ও তাও কত বছর?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ছোটবেলার সেই কবিতার কথা মনে পড়ে গেল। বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর গ্রাম। এই গ্রামের বাঁশঝাড়ে অনেক প্রজাতির পাখির অভয়ারণ্য। প্রতি বছর বক, সারস, পানকৌড়ি জাতীয় পাখিগুলি এখানে দল বেঁধে আসে। এরপর বাসা তৈরি করে ডিম পাড়ে। ডিম হতে বাচ্চা দেওয়ার পর বাচ্চা বড় হলেই উড়ে চলে যায় অন্য স্থানে। পাখিদের জন্য নিরাপদ আশ্রয়কেন্দ্র বলে অনেক বক এখানে থেকেও যায়। এখানে অনেক প্রজাতির পাখি বসবাস করে একসঙ্গে। তো বন্ধুরা, চলুন দেখে আসি এখানে কত রকমের বক এবং অন্যান্য পাখি বসবাস করে। বক, ইংরেজি অর্থ Heron, জলাভূমিতে বিচরণকারী এক ধরনের পাখি যাদের দীর্ঘ পা, গলা ও মাথা সরু ও লম্বা এবং ঠোঁট চোখা। এদের পালক সাধারণত সাদা। এক সময়ে প্রাচ্যের রাজকীয় পোশাকে এবং মহিলাদের টুপিতে এর পালক ব্যবহৃত হতো। সারা পৃথিবীতে এদের প্রজাতি সংখ্যা প্রায় আট। তার মধ্যে বাংলাদেশে রয়েছে পাঁচ প্রজাতি। বিটার্ন, আইবিস, কোদালিবক, স্টর্ক ইত্যাদি পাখিও এই দলভুক্ত। সব ইগ্রেট, সবুজ বক, Heron ও ওয়াক সবই Heron নামেই পরিচিত। এরা উরু পর্যন্ত পানিতে ডুবিয়ে হাঁটে। এদের আকার পঁয়তাল্লিশ সেন্টিমিটার থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। পাগুলি নগ্ন বা পালকহীন, ঠোঁট লম্বা ও আগা চোখা, গলা অস্বাভাবিক লম্বা এবং দেখতে ইংরেজি এস অক্ষরের মতো। বিশ্রামের সময় গলা প্রসারিত আর ওড়ার সময় গুটিয়ে যায়। কর্মরত অবস্থায় গলা খাড়া বা আধা গোটানো থাকে। হেরনের মাথা, গলা ও বুকে প্রায়শই সুতার মতো সরু ও সুন্দর রঙিন প্রজনন পালক দেখা যায়। Heron বা বকেরা পানির কাছাকাছি থাকে, একত্রে গাছে বসে রাত কাটায় ও সেই গাছেই বাসা বানায়। কানাবক বা কানিবক, এদের বসার ও বাসা বানানোর জায়গাকে সারসশালা বলা হয়। কখনো কখনো এরা পানকৌড়ি ও অন্যান্য কোদালি বক ও আইবিসের সঙ্গে সহাবস্থান করে। Heron মাংসাশী, প্রধানত মাছ ও ব্যাঙ খায়। সাধারণত এরা পানিতে অথবা পানিতে ভাসমান বা পানি থেকে উঁচানো কোনো বস্তুর উপর ঠাঁই বসে।
এবং সামনে দিয়ে শিকার যাওয়ার সময় হঠাৎ শিকারকে ঠোঁট দিয়ে ধরে ফেলে। বন্ধুরা, আমরা কি জানি বক এক পায়ে কেন দাঁড়িয়ে থাকে? চলুন জানার চেষ্টা করি। লম্বা পায়ের বক, বাজ পাখি কিংবা পরিযায়ী পাখিরা প্রায়শই এক পায়ে দাঁড়িয়ে থাকে এবং অন্য পা উষ্ণতার জন্য তাদের শরীরের পালকের মধ্যে ডুবিয়ে রাখে। মূলত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যই পাখিরা এক পায়ে দাঁড়িয়ে থাকে। শীত বা ঠান্ডার সময় চড়ুই পাখি উভয় পা ঢেকে বসে থাকে অতিরিক্ত উষ্ণতার জন্য, কাঁধের পালকের নিচে ঠোঁট আটকে রাখে। এদিকে বেশিরভাগ সময় বক জলে এক পায়ে দাঁড়িয়ে থাকে মূলত শিকারের সুবিধার্থে। এতে দ্রুততার সাথে বেশি জায়গায় নড়াচড়া করা যায় আর জলে তরঙ্গ সৃষ্টিজনিত সমস্যা কম হয়, ফলে শিকার ধরতে সুবিধা হয়। বকের পায়ের পাতা এত বেশি ছড়ানো থাকে যে তারা সহজেই এক পায়ে দাঁড়িয়ে পুরো শরীরের ভারসাম্য রাখতে পারে। বককে শিকারের আশায় দীর্ঘক্ষণ জলে দাঁড়িয়ে থাকতে হয়, সেই কারণেই দুই পা একসঙ্গে ক্লান্ত না করে এক পায়ে খাড়া থাকে এবং কিছুক্ষণ পর পর পা বদল করে। তাছাড়া দুটো পা কাদায় আটকে থাকলে ওড়ার সময়ও সমস্যা হয়, অসুবিধা হয়। খাদ্যের সন্ধানে বক, সারস ও পরিযায়ী পাখি সবসময়ই আকাশে উড়ে বেড়ায়। এর জন্য তাদের খুব বেশি শক্তি ব্যয় করতে হয়, তাই এরা সবসময় শরীরের শক্তি বাঁচাতে চেষ্টা করে। এক পায়ে দাঁড়ালে আর এক পা কিছুটা শক্তি বাঁচাতে পারে।
ভাই ভালো আছেন? আপনার বাসা এখানে? ও, এখানে বক এগুলো কতদিন থেকে আছে?
বহু প্রতি বছরই আসে। এই এখন এটা কি আষাঢ় শ্রাবণ মাসে চলে যাবে,
ও প্রত্যেক বছর আসে আবার চলে যায়।
আবার চলে যায়, আবার আসে। ওই সাইডে আরো আসে।
ও ও তাও কত বছর
এই আদার আছে, এই আদার আছে, সামনে আদার আছে।
কত বছর হলো আসে?
ওই যাবি দশ বারো বছর।
ও, আপনাদের কোনো অসুবিধা হয় না?
না, আমাদের এই গন্ধ ছেড়ে গেছে, কোনো সমস্যা নেই।
মানে একটু গন্ধ হয়, তাছাড়া অন্য কোনো
একটু গন্ধ হয় যে এখন বৃষ্টি হলে গন্ধ হয়, বৃষ্টি না হলে গন্ধ হয় না, অন্য কোনো সমস্যা নেই।
অন্য কোনো সমস্যা হয় না? ও
তো পারেও না তো, পারবে আর দেয় না,
না না, পারবে দেবেন কেন, এগুলো তো ভালো।
পারবে দেয় না।
এরা এখানে হচ্ছে আপনি নিরাপদে থাকে এই জন্য এখানেই আসে।
হ্যাঁ, ওই ওই সাইডেও আছে, ওই সাইডে, ওই সাইডের ভিতরে, মানে এই এই বাজারের এই উত্তর সাইড কোনায় খালি এই বকের ভাষা, বক আচ্ছাড়া পানি কাপড় যা আছে এই সাইডে, অন্যদিকে নেই, খালি কয় ইয়েতে আছে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
মানে
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম দুর্গা পুরুষোত্তমপুর পাড়া,
ও দুর্গাপুর,
দুর্গাপুর পুরুষোত্তমপুর পাড়া,
প্রসদ পুরুষোত্তমপুর পাড়া।
পুরুষোত্তমপুর। পুরুষোত্তমপুর।
ও
এই যেগুলো পানি করে বেমাক যায় বড় ওই পাকুড়ের গাছ করবি বড় গাছ।
মানে
তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আমার ফেসবুক পেজ ফলো করে আমার সাথেই থাকুন, যাতে করে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর সকালবেলা এরকম পাখি সকালবেলা একবার থাকে, কিন্তু একবারে ভোরে সব আসে আসে।
বড় এটা ভালো লাগে।
এর মধ্যে চারটে বেশি আছে।
এইগুলো খুব ভালো আছে তো,
হ্যাঁ।
জুম করা যায় না।